বলা যায় বাংলাদেশ পর্যন্ত যে কোনো কাজ করতে পারেন, সব কাজ করতে পারেন।
সব কাজ করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, কম বাজেটের মধ্যে প্রসেসর থাকবে রাইজেন সেভেন সাতান্নশো জি একটা প্রসেসর, এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই motherboard, keyboard, mouse, headphone, mouse সব আছে, আপনারা কিছুই লাগতেছে না।
কিচ্ছু লাগবে না, সব আছে। আচ্ছা,
তো অনেকের স্বপ্নের এটা কেসিং, কেননা পাঁচটা আরজিবি ফ্যান এবং এই কেসিংটা হলো নিজের মতো করে কন্ট্রোল করবেন।
হ্যাঁ
কিবোর্ড, মাউস, মনিটর সব ফুল প্যাকেজ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা ঘরে বসে ভিডিওটা যারা দেখতেছেন স্ক্রিনের নাম্বার অবশ্যই থাকে, সেখানে আমাদের সাথে প্রাইস ডিসকাশন করে একদিন অথবা দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কন্ডিশনে।
বুঝতে পারলেন, অর্থাৎ ঘরে বসে কেনার সুযোগ আছে।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মোটামুটি কম বাজেটে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যারা অফিসিয়াল কাজকর্ম করবেন, M S Word, Excel, PowerPoint, তাদের জন্য থাকছে বাজেট কমে ভালো প্যাকেজ। আর যারা গেমিং করতে চাচ্ছেন রাইজেন দিয়ে, রাইজেনও থাকছে, রাইজেন ছাপ্পান্নশো থাকছে, সাথে কিন্তু সাতান্নশো থাকছে। অর্থাৎ ছোট গেমিং বলেন, বড় গেমিং বলেন, সব করতে পারবেন। গ্রাফিক্স কার্ড ছাড়া যদি পিসি বিল্ড করতে চান, গেমিং করতে চান, সাথে সব কাজ করতে চান, এই রাইজেন নেবেন চোখ বন্ধ করে। এখান থেকে নেন আর যেখান থেকে নেন, তবে এখান থেকে নেন সুবিধা কি, ভালো প্রোডাক্ট দিয়ে কম বাজেটে পিসি বিল্ড করতে পারবেন। কি কি থাকছে বিস্তারিত জানাবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং শো কেসিং থাকছে আজকে। চমৎকার, এই পাশে একটা কেসিং আছে জোস, এই পাশে একটা জোস কেসিং আছে, সাথে কিন্তু সাতান্নশো জি, যেটা দুমায় গেমিং, দুমায় কাজ করবেন। এই পাশে কিন্তু ইন্টেল আছে এবং চমৎকার প্যাকেজ, ফুল প্যাকেজ। আজকে মনিটর সহ ফুল প্যাকেজ থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আজমান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। দেশের অবস্থা খুব খারাপ, মানুষ আসতে পারতেছে না মার্কেটে।
হ্যাঁ জি ভাইয়া।
এখন এই মুহূর্তে ঘরে বসে কিনতে পারবো কি ভাই বলেন আগে?
আচ্ছা, তো সেটা কোনো অসুবিধা নাই, দেশের যে অবস্থা আমরা সবসময় আমাদের মার্কেটটা খোলা থাকি। তো আপনারা ঘরে বসে ভিডিওটা যারা দেখতেছেন স্ক্রিনের নাম্বার অবশ্যই থাকে, সেখানে আমাদের সাথে প্রাইস ডিসকাশন করে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, একদিন অথবা দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কন্ডিশনে।
বুঝতে পারলেন, অর্থাৎ ঘরে বসে কেনার সুযোগ আছে।
জি অবশ্যই, আপনাদের আসা প্রয়োজন পড়তেছে না।
ওকে, আশা লাগবে না।
জি
thank you. আমরা প্রথমে করে দেখবো আজকে।
আচ্ছা ভাইয়া, আজকে যে প্যাকেজটা, প্রথম যে প্যাকেজটা সেটা রাখছি একেবারে বাজেট কম, কিন্তু কাজ করবেন আপনি খুব ভালোভাবে।
আচ্ছা,
মানে আজকে হলো ডিডিআর ফোর এর, মানে সিক্স জেন রাখতেছি পিসি, মানে হলো I three six gen, যেন আপনারা একই মাদারবোর্ডে ফিউচারে I five six gen, I seven six gen সবকিছু বসাতে পারেন।
সিক্স জেন, আচ্ছা সবকিছু করা যাবে।
জি, তো প্রসেসর হিসেবে থাকবে core i three six gen একটা প্রসেসর, যে প্রসেসর আসলে ট্রে আকারে আসে।
ওকে, হুম,
আমি দেখানোর জন্য বক্স নিচ্ছি, ট্রে আকারে আসলো মাইক্রোগেটস থেকে যে কোনো পিসি বিল্ড করলে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আসুসের কোরিয়ান একটি মাদারবোর্ড, যেটা এইচ ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, ভিজিএ পোর্ট থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে, আপনারা ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর এটার সাথে ব্র্যান্ড নিউ একটা র্যাম দিব, যেটা এইট জিবি, যেহেতু six gen D D R four supported, মানে লেটেস্ট এটা বলাই যায়।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো ডিডিআর ফোর ছাব্বিশ ওয়াটস হিটসিং সহ, রেড কালার একটা হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি একটা RAM, life time warranty থাকবে।
life time warranty. আচ্ছা,
আর এসএসডি থাকবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটা এসএসডি, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে, totally brand new, brand new.
হুম, brand new আছে। আচ্ছা,
এবং অফিসিয়াল লুক দিছি, যাতে আপনারা ওয়ার্ড, এক্সেল, ভিডিও এডিটিং যে কোনো কাজ খুব সুন্দরভাবে করতে পারেন অফিসে বা ঘরে যে কোনো জায়গায়।
আচ্ছা
তো এই ছোটখাটো এই কেসিংটা দিছি সলিড কালার মেটাল বডির, ঘরে যে কোনো জায়গায় আপনারা এটা ইজিলি রাখতে পারবেন।
আচ্ছা,
সাথে দুইশো ওয়াট ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে এটার সাথে, যেটা জেনুইন দুইশো ওয়াটে আপনাকে দিবে, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে।
ফিল্টার করা আছে সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে ভাইয়া হ্যাবিটের কিবোর্ড, যেটা আপনার হ্যাবিটের বাংলা ইংলিশ দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে, এবং ভ্যালুটপের মাউস এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে।
কিবোর্ড মাউস, আচ্ছা হেভি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মনিটর হিসেবে থাকবে ইসোনিকের একটি মনিটর, যেটা সতেরো ইঞ্চি, কেউ চাইলে কিছু টাকা বাড়ায় উনিশ ইঞ্চি নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তো সতেরো ইঞ্চি এই মনিটর ফুল ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি হবে। তাহলে টোটাল এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর সহ full package I three six gen মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা I three six gen full package monitor সহ।
six gen জি
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেকগুলো মনিটর আছে। কেউ যদি চান যে আপনারা এই মনিটর নেবেন না, সতেরো ইঞ্চি নেবেন না, আপনারা হোয়াইট মনিটর নেবেন, উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এখানে আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারে।
ওকে, এরপর থাকছে কি ভাই?
ভাইয়া এরপরের প্যাকেজটা থাকবে I five eight gen, eight gen six gen না, I five eight gen.
I five eight gen, six gen না? আচ্ছা, update,
মানে আজকে আমি যে প্যাকেজগুলো রাখছি সিক্স জেন তো অনেক রাখছি, সবার মুখস্থ হয়ে গেছে এখন সিক্স জেন।
হ্যাঁ,
তো আজকে একটু চেষ্টা করছি যে এই সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ কাজের হবে, যেন প্রতিটা প্যাকেজই আপনার পছন্দের হয় এবং কাজের পিসি হয়, নেওয়ার জন্য আগ্রহ থাকে।
আচ্ছা, ও আচ্ছা
তো এই জন্য I five eight gen দিছি, একেবারে নতুন মাদারবোর্ড দিয়ে ফুল নতুন সেট আপ।
আচ্ছা,
তো কি কি থাকবে, প্রসেসরটা হবে খোলা, কারণ প্রসেসরটা ইনটেক হয় না, এটা আমার সাধ্য না ইনটেক করার।
না,
তো I five eight gen একটা প্রসেসর হবে, এগুলো দেখানোর জন্য বক্স নেওয়া হয়েছে, এক বছর ওয়ারেন্টি তবু আমরা নিজেদের রিস্কে দিয়ে দিব।
হুম, আচ্ছা
আচ্ছা, এর পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এফএক্স এর ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
তো এই মাদারবোর্ডটা হবে ফুল ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি হবে, থ্রি ইয়ার্স আপনার ওয়ারেন্টি হবে, ফুল ব্র্যান্ড নিউ ইনটেক করা থাকবে, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু থাকবে, দুইটা র্যামস থাকবে এবং গ্রাফিক্স কার্ড সফটওয়্যার সবকিছু তো থাকবেই।
ফুল ব্র্যান্ড, আচ্ছা
আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাচ্ছেন।
আচ্ছা।
এফএক্স এর প্রোডাক্টটা হলো ভ্যালুটপের, এটা অরিজিনালি computer সিটি ইনপুট করে, যেটা আপনি আমি জীবনে কোথাও গিয়ে ইনপুট করতে পারবো না, তারা নিজেদের অথরাইজ প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টের পাশাপাশি এখানে যে সিপিইউ কুলারটা দিব সেটা হবে ভ্যালুটপের সিএল ওয়ান হান্ড্রেড একটা সিপিইউ কুলার, যে আমি একটু খুলে দেখাই।
হুম,
এটা টোটালি হিটসিং সহ, যেন আপনার প্রসেসরের হিটটাকে এটা খুব সুন্দরভাবে ঠান্ডা করতে পারে।
আচ্ছা আচ্ছা
টোটালি হিটসিং সহ হবে, খুব বড় মানের, এবং এটা আপনার প্রসেসরের হিটটাকে রক্ষা করবে।
আচ্ছা,
তো এই এই সিপিইউ কুলারটা আমরা এই প্যাকেজে দিয়ে দিব। কষ্ট করে যারা আমাদের এই প্যাকেজটা দেখবেন সিপিইউ কুলারটা একটু মনে রাখবেন, এটা থাকবে জি।
হুম, এটা থাকবে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেই র্যামটা হবে কিংস প্যাকের এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো সিটি বাস একটি র্যাম, ছাব্বিশশো সিটি বাস একটি র্যাম হবে, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
যেহেতু এটাতে এনভিএমই স্লট আছে, আমি দুইশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই একটা এসএসডি দিব, যেটা আপনার দুইশো ছাপ্পান্ন জিবি হবে এবং কাজ করবেন ধুমায় হবে, ধুমায় কাজ করবেন।
হুম, দুমায় কাজ করবে,
যেহেতু I five eight gen, gaming, video editing, graphics, animation এবং কোডিং যে কোনো কাজ, পাবজি, ফ্রি ফায়ার সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই কেসিংটা একটু গেমিং লুক দিছি ভাইয়া, যেটা সামনে ম্যাশ ডিজাইন হবে, সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, কিন্তু তিনটা ফ্যান হবে, সাথে দুইশো পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন হবে? আচ্ছা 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 আচ্ছা, পাওয়ার সাপ্লাই সহ, তাহলে কত আসে ভাই এটা?
তো এইটার সাথে আজকে টোটাল প্যাকেজ গুলো বলে দিব, মানে ফুল প্যাকেজ সহ একেবারে বলবো।
ফুল প্যাকেজ মনিটর সহ
হ্যাঁ, তো মনিটর হিসেবে থাকবে অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটি মনিটর ভাই, উনিশ ইঞ্চি মনিটর হবে, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ হবে, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
উনিশ ইঞ্চি মনিটর থাকবে। আচ্ছা
আচ্ছা, কিবোর্ড মাউসটা আমি অপশনাল হিসেবে আমি অফিসিয়াল রাখছি।
আচ্ছা
অনেকে বললেন ভাই gaming casing, gaming keyboard mouse দেওয়া উচিত ছিল, অসুবিধা নেই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা নো
আমি অফিসিয়াল ভাবে মানে একটা অপশনাল ভাবে দিলাম।
আচ্ছা
মাইক্রোব্যাকের একটা অফিসিয়াল কিবোর্ড মাউস হবে, অরিজিনাল এক্সেল এর প্রোডাক্ট হবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোগো দেখে নেবেন এবং দুইটাই কিন্তু এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
মাইক্রোব্যাকের অফিসিয়ালি যে কোনো ভালোভাবে ইউজ করতে পারবেন। আর কেউ যদি এটা না নেয়, কেউ চাইলে এই একই বাজেটে লাইটিং নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
নেওয়া যাবে। ওকে,
তো আজকের এই ফুল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর সহ full package I five eight gen মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় full complete,
হুম, ছাব্বিশ হাজার টাকায় full complete I five eight gen, জোস চমৎকার। এবার চলে যাবো আমরা রাইজেনের জগতে। এ পাশে থাকছে ছাপ্পান্নশো জি, এখন কিন্তু এ পাশে আছে সাতান্নশো জি।
সাতান্নশো জি।
চমৎকার দুইটা প্যাকেজ হবে, যারা গেমিং করতে চান সাথে কাজ করতে চান এটা নেবেন আমি মনে করি। ছাপ্পান্নশো জি কি থাকবে ভাই?
আচ্ছা ভাইয়া, আজকে ছাপ্পান্নশোতে বড় বড় অনেক প্যাকেজই প্রতিবারই রাখি, তো আজকেও একটু প্রাইস মোটামুটি কম রাখার চেষ্টা করছি, কেননা আজকের কেসিংটা খুব সুন্দর একটা কেসিং দিছি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জোস।
এটা সচরাচর এটা দেই না, এটা কিন্তু ভেরিটপের সাতশো এক মডেলের কেসিং, যেটা সামনে ম্যাশ, দুই ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস এবং পাওয়ার সাপ্লাই জন্য আলাদা করে চেম্বার করা থাকে এই কেসিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রসেসর হিসেবে থাকবে এখানে যেটা, সেটা হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো একটা প্রসেসর, যেটা টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ হয় এবং তিন বছর ওয়ারেন্টি হবে, তিন বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা তিন বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু ভাই ফুল ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা অ্যাফক্সের এবং বি সিরিজের, বি সিরিজের মাদারবোর্ডগুলো খুব ভালো হয়, যেটা আমি বলে দিই, বি চারশো পঞ্চাশ অ্যাফক্সের রাইজেনের জন্য এটা, এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে, বিজি এইচডিএমআই এনভিএমই স্লট সবকিছু থাকবে।
অ্যাফক্স। আচ্ছা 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 ওকে
এবং এটার সাথে যে যেহেতু এনভিএমই স্লট আছে, দুইশো ছাপ্পান্ন জিবি একটি M dot two NVMe S S D দিব, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
আর র্যাম হিসেবে থাকবে Kingsman, Kingsman made in তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টির হিটসিঙ্ক সহ র্যাম, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি দিবে, এইট জিবি বত্রিশশো বাস কিন্তু।
Kingsman. আচ্ছা আচ্ছা বত্রিশশো বাস
আচ্ছা, আর কেসিং তো এটা থাকবেই বললাম জি।
জোস কেসে এটা থাকতেছে।
তো এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভার চারশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, যেটা আপনার লং কেবল হবে বিগ ফ্যানের, দুই দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই প্যাকেজের সাথে মনিটর হিসেবে থাকবে যেটা, সেটা হবে এই যে ভাইয়া বেলোটপ, বেলোটপের বাইশ ইঞ্চি বিএ প্যানেলের হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুল বর্ডারলেস, টোটালি বর্ডারলেস হবে।
ভ্যালুটপ। আচ্ছা আচ্ছা
আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে কম্বো ভাইয়া, combo pack, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে।
combo pack. আচ্ছা আচ্ছা
মানে এই প্যাকেজে যদি চালাতে হয় keyboard mouse headphone mouse pad সব আছে, আপনার আর কিছু লাগতেছে না।
কিচ্ছু লাগবে না, সব আছে। আচ্ছা
তো এই টোটাল প্যাকেজটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে টোটাল প্যাকেজ দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মানে চল্লিশ হাজার টাকাও লাগতেছে না।
হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নেওয়া যাবে। চমৎকার, চল্লিশ হাজার লাগবে না, জোস একটা প্যাকেজ।
Okay, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে।
জি ভাই, নেক্সট যে প্যাকেজটা, যেটা কিন্তু সবার পছন্দের একটা প্যাকেজ বা সবার স্বপ্ন বলা যায়, সাতান্নশো জি।
সাতান্নশো জি ভাই,
যারা ছাপ্পান্নশো জি থেকে একটু আপডেট আরো ভালোভাবে কাজ করতে চান, ছাপ্পান্নশো জি মজা পাচ্ছেন না, তারা সাতান্নশো জি নিয়ে নেন, খুব ভালোভাবে কাজ পারফরমেন্স পাবেন।
এটাতে কি করা যেতে পারে?
এইটা দিয়ে আপনি বলা যায় বাংলাদেশ পর্যন্ত যে কোনো কাজ করতে পারেন, সব কাজ করতে পারেন।
সব কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কম বাজেটে।
আচ্ছা, কম বাজেটের মধ্যে। তো প্রসেসর থাকবে রাইজেন সেভেন সাতান্নশো জি একটা প্রসেসর, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে, এবং মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে, HDMI port available হবে।
হুম, ওকে, আচ্ছা, এটা তিন বছর warranty.
এবং চমক যে বিষয়টা, র্যাম হবে কিংসম্যানের ষোলো জিবি একটি র্যাম, দুইটা র্যাম স্লট থাকে, আমি ষোলো জিবি একটা দিয়ে দেবো, ফিউচার আরো একটা ষোলো জিবি লাগে, পিসি পুরো ধুমায় চালাবেন।
হুম, ষোলো জিবি র্যাম, দু মাস বত্রিশ জিবি হয়ে যাবে,
জি, তাহলে এই আমার প্যাকেজে থাকবে, মনে রাখবেন ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি র্যাম।
অনেক সময় আমরা ভুলে যাই, আপনারা এসে মনে করাই দিবেন।
হ্যাঁ,
এটা থাকবে ষোলো জিবি র্যাম এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, এবং সিঙ্গেল একটি র্যাম হবে, দুইটা হবে না।
আচ্ছা
তো এসএসডি হিসেবে থাকবে এই যে কিংসম্যানেরই কেএম ছয়শো মডেল দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ বছর ওয়ারেন্টি সহ এই এসএসডিটা, যেটা এনভিএমই, যেটা সুপার ফাস্ট হবে এবং পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এখানে কেসিং হিসেবে যেটা দিচ্ছি সেটা কিন্তু অনেকের স্বপ্নের একটা কেসিং, কেননা পাঁচটা আর জিবি ফ্যান এবং এই কেসিংটা হলো নিজের মতো করে কন্ট্রোল করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচটা আর জিবি ফ্যান থাকবে এবং পাঁচটা কন্ট্রোল করা যাবে রিস্টার্ট বাটন দ্বারা, এবং যে কোনো একটা সিঙ্গেল কালারও করে রাখতে পারবেন। এবং লাইট ডিস্টার্ব মনে হচ্ছে টিপে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে, জি ফ্যান ঘুরবে।
লাইট অফ হয়ে যাবে। বাহ চমৎকার।
তো এই এইটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিব ভ্যালু টপের কিন্তু তিনশো একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই, মানে বলা যায় খুব একটা, মানে এখানে সকল প্যাকেজ কিন্তু খুব পারফরমেন্স ভালো, সকল কিছুর কিন্তু এখানে তিনশো পাওয়ার সাপ্লাই দিয়ে যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজটা রাইজেন সেভেন সাতান্নশো জি, শুধু পিসির একটা প্যাকেজ দেখালাম, আর এখানে কিবোর্ড মাউস আমি রাখি নাই, শুধু মনিটরটা রাখছি।
হুম, আচ্ছা, মনিটর,
মনিটর হিসেবে থাকবে বেলুটপের আইএফআর হান্ড্রেড, মানে আইপিএস প্যানেলে হান্ড্রেড হার্টজ একটি মনিটর, যেটা তিন বছর ওয়ারেন্টি হবে, টোটালি বর্ডারলেস, এবং ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ফুল প্যাকেজ
তো ফুল প্যাকেজ যারা মানে শুধু এই টোটাল পিসি এবং মনিটর ফুল প্যাকেজ দাম থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ফুল প্যাকেজ।
জি, ষোলো জিবি র্যাম দিয়ে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, অরিজিনাল ইউসিসির মাদারবোর্ড দিয়ে টোটাল প্যাকেজ পড়বে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার, ছেচল্লিশ হাজার পাঁচশো, চমৎকার। তো বন্ধুরা আমরা অনেকগুলো প্যাকেজ দেখলাম এই পাশ থেকে এই পাশ পর্যন্ত। যারা গেমিং কাজ সব করবে ধুমায়া, এখান থেকে দুইটা প্যাকেজ আছে, যে কোনো একটা নিতে পারেন। এই পাশে আছে ফুললি কাজের প্যাকেজ, এবং আজকের প্যাকেজগুলো কিন্তু সবগুলো মনিটর সহ একেবারে রেডি প্যাকেজ, জাস্ট নিবেন আর চালাবেন।
চালাবেন।
Thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু যারা আসতে পারবে কিভাবে আসবে এখানে?
আচ্ছা, তো বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আসাটা খুব রিস্ক হয়ে যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
যদিও আসতে চান ঢাকার মধ্যে যারা আমাদের শপের কাছাকাছি আসেন, আমি এই রিস্ক দিয়ে দূর থেকে মানুষদের আসার জন্য বলবো না আসলে। তো যারা সায়েন্স ল্যাবের কাছাকাছি আসেন, সায়েন্স ল্যাবে আমাদের শপটা হলো Science lab Bata signal ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
একদম ইজি।
শপে শপে চলে আসলে আমার আর সবসময় আসি শপে। আমাদের শপ এখন বর্তমানে এই সময়ে আমাদের শপ খোলা হলো সকাল দশটা থেকে দুপুর পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত আর কি এই সময় খোলা বর্তমান পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে পরে আবার স্বাভাবিক অবস্থায়
আবার আবার স্বাভাবিক হলে আবার আটটা পর্যন্ত খোলা থাকবে, রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত। ওকে, thank you Ajmal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।